Hotel Mega and Apartment, আমাদের আজকের destination Kathmandu. Three zero one. আজকে এক রাতের জন্য আমরা এই রুমটা নিয়েছি। আগামীকাল আমরা হয়তো কাঠমান্ডুর বাইরে যাব। চলুন আপনাদেরকে দেখাই। এই হোটেলে লিফট আছে। এটা একটা নতুন হোটেলটার নাম হচ্ছে মেগা হোটেল অ্যান্ড অ্যাপার্টমেন্ট। একেবারে নতুন ব্র্যান্ড নিউ হোটেলটা বোঝা যাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন। নেপাল সময় এখন বাজে পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট, ফাইভ থার্টি ফাইভ। লিফটের জন্য ওয়েট করছি। এই হোটেলে লিফট আছে, এটা একটা ভালো সুবিধা। আমাদের room number three zero one, রুমটা দেখাই আপনাদেরকে, চলুন। ঢুকতেই শুরুতে একটা ওয়াশরুম, ওয়াশরুমটা পরে দেখাচ্ছি। একটা ডাবল বেড, একটা সিঙ্গেল বেড, এখানে ফ্যামিলি থাকতে পারবেন আপনারা। একটা কাউচ আছে, সোফা সুন্দর, একটা ওয়ার্ড্রোব আছে, এখানে জিনিসপত্র রাখতে পারবেন। আর ভিউজটাও ভালো। আর এখানে টিভি আর একটা ডেস্ক আছে, two bottle of water, glass. তারপরে এখানে কেটলি আছে, ইলেকট্রিক কেটলি। এখানে এসি, এখানে গরম ঠান্ডা দু রকমই আছে এসিতে, হট অ্যান্ড কোল্ড। আর একটা কার্পেট আছে, কার্পেটটাও বেশ আর্টিস্টিক। আর এই পাশে একটা মিরর আছে, ভ্যালু ফর মানি। এটা আমরা, এটা তো সিজন, অফ সিজন হয়তো আরো কম থাকবে। আমাদের পার নাইট এখানে টোয়েন্টি ডলারের মতো পড়বে, কিছু কম বেশ। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে ওদের খুবই কুইক চেক ইন, আর এখানে ব্রেকফাস্ট কিন্তু included. Breakfast time seven to ten A M in the morning. এই পাশে একটা, কিন্তু বিকাল হয়ে গেছে, পরে আপনাদেরকে ভিউটা দেখাবো আগামীকাল। একটা ব্যালকনি আছে, ব্যালকনি থেকে এই যে এরকম একটা ভিউ পাওয়া যায়। রামাদা হোটেল, রামাদার ঠিক পাশে এটা। আর এর নিচে একেবারে থামেল মার্কেট, যারা শপিং করতে পছন্দ করেন এখানে খাওয়া দাওয়া শপিং সব কিছু একেবারে হাতের নাগালে।
এই যে ভিউটা অনেক সুন্দর। ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি। ওয়াশরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, neat and clean, towel, toiletries সব কিছুই আছে। এই কমোড, বেসিন, আর এই যে এদিকে মিরর, একেবারে নতুন। এটা হচ্ছে হোটেলের রুফটপ। হুম, ওই যে ওই বড় ওই যে কেজিএফ, এই হোটেলটা, এটা অনেক পুরানো হোটেল। ওদিন আসলাম না এখানে। এখানে বসে আপনারা ডিনার করতে পারেন চাইলে। আর এখানে একটা ভালো ভিউ পাওয়া যায়, থামেলের একটা সুন্দর ভিউ পাওয়া যায়। এখন আজকে চাঁদের ভিউ নিচ্ছি আপনাদের জন্য। সূর্যের ভিউ তো নিয়েছি, আজকে চাঁদের ভিউটা দেখিয়ে দিলাম। আর এর সাথে এই যে থামেলের জমজমাট রাতের দৃশ্য। এখন আমরা একটু ঘুরে বেড়াবো, রাতের খাবার খাবো, তারপর আবার ফিরে আসছি। ট্রাভেল বুক বিডির সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা অলরেডি ভিউ করেছেন কিন্তু সাবস্ক্রাইব করেনি, তারা কষ্ট করে বেল বাটনটা অন করে দিন। Thanks for watching. Filmart industry, এগুলো হচ্ছে ইয়োকের তৈরি বিভিন্ন ফুলের তৈরি সামগ্রী, হ্যান্ডিক্রাফট। সব টুরিস্টরা বিভিন্ন জায়গায় যাচ্ছে। চায়না থেকে প্রচুর টুরিস্ট আসে। এখানে একটা hotel, Royal King money exchange. এই রোডটা হচ্ছে সাত গুমতি থামেল, কাঠমান্ডু। থামেলের মধ্যে সব টুরিস্টরা থাকে, কারণ এখানে চলাফেরা, খাওয়া দাওয়া, শপিং এবং ট্যাক্সি পাওয়া সব কিছু বেশি সুবিধা। এটা তিন তলার উপরে, সেকেন্ড ফ্লোরে। বিসমিল্লাহ হালাল। এটার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনশট নিয়ে নেবেন।
এই বেসিন করে নে।
একটু আগে আমরা এখান থেকে আসলাম পোখারা অন্নপূর্ণা শহর থেকে। ওই যে এখানকার মেনুগুলো আছে, আপনারা অনলাইনেও পেয়ে যাবেন।
এটাকে লাভ নাই, বাংলা বুঝে দে।
এটা হচ্ছে অ্যাম্বিয়েন্স রেস্টুরেন্টের।
এখানে হয়তো বাফেটেরও আয়োজন হয়, আজকে সেটা নেই, গেস্ট বেশি থাকলে থাকে। যে মাউন্টেনের সব ছবিগুলো চমৎকার চমৎকার।
এর লেগে ইদানিং আমার সময় ঝামেলা করলো।
আজকে আমরা নেপালে এসে ফার্স্ট নেপালি থালি ট্রাই করব। আমি একটা ভেজ থালি অর্ডার করেছি। এখানে পনির, ভেজিটেবল, ডাল, সবজি, কার্ড, সালাদ, আচার আর ট্রেডিশনাল পাপড়। আর একটা নেওয়া হয়েছে চিকেন থালি। সব কিছু এক সাথে চিকেন, ভেজ পনিরের বদলে চিকেন। এখন খেয়ে বলছি কেমন লাগছে। এটাকে নেপালে থাকালি বলা হয়, নেপালের নাম নেপালি থাকালি। নেপালি থাকালি আমার ইন্ডিয়াতে এবং অন্যান্য জায়গায় খাওয়া হয়েছে, কিন্তু নেপালে আজকে ফার্স্ট ট্রাই করছি। প্রথমে শাক খেলাম, এখন একটু আলু নাকি এটা পনির, আলু পনির কারিটা একটু ট্রাই করছি। লবণ কম, টেস্টটা অ্যাজ ইউজুয়াল। এখানে আমি রেকমেন্ড করবো না খেতে, খাবারের স্বাদ আর মানে অত বেশি ভালো না, এভারেজ। পনির যেটা পনির দিয়ে করেছে এই কারিটা বেশ মজা। তবে আপনারা যদি হালাল থালি খেতে চান এখানে আসতে পারেন। এটার প্রাইস পড়েছে ফোর নাইনটি মতো, তাই না? এরকম ফোর হান্ড্রেড থেকে ফাইভ হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন এই থালিগুলো। আর মাটন থালি খেলে সিক্স হান্ড্রেড টাকা পড়বে। এটা হচ্ছে মুসলিম নেপালিদের দ্বারা পরিচালিত হালাল একটা রেস্টুরেন্ট। অন্যান্য খাবার বেশ ভালো, থাকালি ছাড়াও বাকি আইটেম আপনারা অবশ্যই ট্রাই করবেন। শুভ সকাল সবাইকে। আজকে কাঠমান্ডুতে সকালে প্রচণ্ড ভূমিকম্প অনুভূত হয়েছে, প্রায় ফিফটি সেকেন্ড ছিল। কিছুটা ভয় পেয়ে গিয়েছিলাম, পরে শুনলাম অনেক জায়গায় হয়েছে, বাংলাদেশেও হয়েছে ভূমিকম্প। এখন আমরা ব্রেকফাস্টে বাজ যাব, বেলা বাজে সাড়ে আটটার মতো।
ব্রেকফাস্টে চলে আসলাম। Good morning. After breakfast
How many? Four? Two only?
ব্রেকফাস্টে ছিল fruits, bread, jam, jelly, potato আর সসেজ, সতেড ভেজিটেবল অ্যান্ড পাকোড়া। ব্রেকফাস্টে আমি এনেছি টোস্ট, পাকোড়া, বয়েল ভেজিটেবল আর potato. Breakfast was quite delicious. এই বয়েল ভেজিটেবলটা বেশ মজা, পটেটোটাও বেশ ভালো, আর পাকোড়া এখনও টেস্ট করিনি। এটার সাথে একটু সল্ট পেপার মিক্স করলে খুব ভালো লাগবে। আর এই পেপারের এটা কত সুন্দর দেখেছেন, এক পাশে সল্ট, এক পাশে পেপার, আর মাঝখানে টুথপিক। এটা আমার খুব পছন্দ হয়েছে। শীতের সময় এই টাটকা সবজিটা খেতে খুব ভালো লাগে। বেশ পাকোড়াটাও বেশ মজা, পেঁয়াজ এবং শীতের সবজি দিয়ে করেছে, খেতে দারুণ লাগছে। এরপরে নিলাম ওয়াটার পোচ এগ, খুব সুন্দর করে পানিতে ডিমগুলো পোচ করে দিয়েছে। সবশেষে এক কাপ ধুমায়িত মশলা চা। সব কিছু খুব ভালোই ছিল আলহামদুলিল্লাহ। হোটেলের প্রাইস অনুযায়ী সার্ভিসটা বেশ ভালো। ব্রেকফাস্ট প্লাস রুম সার্ভিস, রুমের size, everything was very good. Breakfast করে আসলাম, এখন ব্যালকনিতে বসে ভিউ দেখছি, সিটি ভিউ। উপরে সুন্দর রোদ উঠেছে, ছাদে গেলে রোদ পোহানো যাবে। একটু পরে আমরা বের হয়ে যাব নাগরকোটের উদ্দেশ্যে। এখনো হাতে বেশ সময় আছে, দেখা হচ্ছে একটু পরে। আমরা চেক আউট করে নিচ্ছি, আর নেক্সট ডেতে আমরা আবার আসছি এই হোটেলে। আজকের জন্য এ পর্যন্তই। From Mega Hotel and Apartment, Kathmandu. Hotel Mega and Hotel Mega Apartment, এটা হচ্ছে অ্যাপার্টমেন্ট প্লাস হোটেল।
নতুন এই হোটেলটা করেছে সম্ভবত, তাই সব কিছুই অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আমার কাছে ভালো লেগেছে, মানে ভ্যালু ফর মানি। আমাদের নেপালি পঁচিশশো রুপি এসেছে। আমরা ডিলাক্স রুমটা নিয়েছিলাম with balcony.
The Prime Minister house, going to the fan, tree, sofa.
No no this are few people do. ওই শালটা সুন্দর আছে। হ্যাঁ, একটু মোজা কিনে নিলাম, এই যে উলেন মোজাগুলো, এগুলো দিয়ে পরে ঘুমাতে খুব ভালো লাগবে, আরাম লাগবে শীতকালে, পা ফাটবে না।
Yes.
এই দোকানে খুব সুন্দর সুন্দর এই বালিশ, কুশন কভার এগুলো আছে। ইয়োক উল, ইয়োক উল, তারপরে কাশ্মীরের সব জিনিসপত্র এখানে পাওয়া যায়। হ্যাঁ, অনেক দাম। বাটোয়াগুলো সুন্দর।